সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে অরজিনাল টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলি আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। যারা টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলি 1 কেজিতে 1000 পিস আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। এই মাছগুলিকে 5 থেকে 6 মাস খাবার ধারণ করতে পারলে এক একটা 800-900 গ্রাম ওজন আসবে। এখন যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলোও টাইগার তেলাপিয়া। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের টাইগার তেলাপিয়া মাছের পোনা নিতে পারবেন। আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি এবং আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, hybrid monosex tilapia, tiger tilapia, আয়ের, চিতল, বোয়াল, থাই পাঙ্কাশ, ভিয়েতনামের শৈল, কই এবং যে কোনো মাছের রেণু ও পোনা নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন।